নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয়। এই দিন দেবী সরস্বতীর পুজো করা হয়। বসন্ত পঞ্চমীর দিন নতুনের সূচনা হয়। এই দিন জ্ঞান অর্জনের দিন, তাই মা সরস্বতীকে এই দিনকে উৎসর্গ করা হয়ে থাকে। চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো কবে পড়েছে। দু হাজার পঁচিশ সালে তেসরা ফেব্রুয়ারি বাংলায় বিশে মাঘ সোমবার সরস্বতী পুজো পড়েছে। পঞ্চমী তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি বেলা বারোটা উনত্রিশ মিনিটে এবং পঞ্চমী তিথি থাকবে তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যেই আমরা সরস্বতী পুজো করে নেব, অর্থাৎ সোমবার দিন সকালবেলা ছটার থেকে দশটার মধ্যে আমরা পুজো সুসম্পন্ন করব। আর পুজোর জন্য আমাদের যা যা জিনিস লাগবে তা হলো একটি মা সরস্বতীর বিগ্রহ। আপনারা চাইলে চিত্রপটও পুজো করতে পারেন, চিত্রপট যাদের বাড়িতে রয়েছে চিত্রপটে পুজো করতে পারেন। আমার যেহেতু মূর্তি পাথরে, তাই জন্য আমি অভিষেক করানোর জন্য দুধ, দই, ঘি, মধু, শর্করা অর্থাৎ পঞ্চামৃত নিয়ে নিয়েছি, অগুরু নিয়ে নিয়েছি। এখানে কিছু ধান, দূর্ব, আর রয়েছে আতপ চাল, আর রয়েছে পঞ্চশস্য, আর হরিতকি রয়েছে। আর রয়েছে এখানে শ্বেত চন্দন, লাল চন্দন, কেশর চন্দন। এখানে শাখা পলা লোয়া রয়েছে, ও রয়েছে আলতা সিঁদুর, মাকে দেওয়ার জন্য বস্ত্রস্বরূপ একটি লাল চূর্ণি এবং লাল চেলি। এখানে দোয়াত খাগ রয়েছে, পৈতে, গামছা ঘট আচ্ছাদন হিসাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন লাল চেলি রয়েছে একটা বস্ত্রস্বরূপ। আপনি চাইলে যদি বড় বিগ্রহে পুজো করেন তো শাড়িও দিতে পারেন। আর এখানে কুমণ্ডলে গঙ্গাজল রয়েছে, আম্রপল্লব রয়েছে, ফুল, বেলপাতা, দূর্ব সমস্ত কিছু রয়েছে। আর সরস্বতী পুজোর দিন পলাশ ফুল দিয়ে পুজো করা হয়, যদিও আমি এখানে পাইনি। এখানে একটি তামার ঘটি রয়েছে ঘট বসানোর জন্য, আপনি মাটির ঘটিও ব্যবহার করতে পারেন। এই যে আমসরা। আর এখানে রয়েছে পাঁচ রকমের ফল, একটি শীষযুক্ত ডাব। কুলটা অবশ্যই রাখবেন, কারণ সরস্বতী পুজোয় কুল দেওয়া হয়। ছাত্র জীবনে আমরা জানতাম সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তো সেরকমই সরস্বতী পুজো কুল নিবেদন করে তারপরে কুল খাওয়া হয়। এখানে কোষাকুষিতে গঙ্গাজল রয়েছে, শঙ্খ রয়েছে, ঘণ্টা রয়েছে। এই সমস্ত জিনিস আমাদের সরস্বতী পুজো করার জন্য লাগবে। আর এখানে পঞ্চপ্রদীপ রয়েছে, কর্পূরদানি। খুব স্বল্প উপাদানে ঘরোয়া উপায় মন্ত্রোচ্চারণ করে কিভাবে আমরা পুরোহিত ছাড়া পুজো করব সেটাই আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি। সবার প্রথমে দেহ শুদ্ধিকরণ করে নিচ্ছি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা গত পিবাজস্বরী কুণ্ডলী কাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
আসন শুদ্ধিকরণ করে নিয়েছি, ফুল শুদ্ধিকরণ করে নিয়েছি। এরপর আমরা মায়ের বিগ্রহটিকে অভিষেক করাবো। আপনাদের যাদের মাটির বিগ্রহ তারা আপনারা এই পদক্ষেপটি না করলেও পারেন, এটা আপনারা স্কিপ করে দেবেন। যেহেতু আমার পাথরের মূর্তি তাই জন্য আমি এইভাবে অভিষেক করিয়ে নিয়েছি। এখানে ঘি, মধু, দই, শর্করা আর রয়েছে দুধ, এগুলো সব একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নেব। তারপর আমি মায়ের অভিষেক করাবো। পঞ্চামৃতর সাথে আমরা একটু গোলাপ জল মিশিয়ে নেব। তারপর আমরা দেবীর অভিষেক করব। সবার প্রথমে দেবীর চরণে আমরা এই পঞ্চামৃত দেব আর এই মন্ত্রটি পাঠ করব। ওম আইং বাগদেবাই বিদ্মহে কাম রাজায় ধীমহি। এই মন্ত্রটি বলে মা সরস্বতীর আমরা অভিষেক করব। এছাড়াও আপনি আরও একটি মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্রটি পাঠ করেও আপনি মা সরস্বতীর অভিষেক করতে পারেন। ওম লক্ষ্য সরস্বতী নমঃ, ওম লক্ষ্য সরস্বতী নমঃ, ওম লক্ষ্য সরস্বতী নমঃ। এইভাবে আমরা পঞ্চামৃত দ্বারা মায়ের অভিষেক করালাম। এরপর বিশুদ্ধ জল দ্বারা মায়ের আমরা অভিষেক করে নিচ্ছি। শিক্ষার্থীদের শেখার ক্ষমতা, জ্ঞান এবং সৃজনশীলতা বাড়াতে দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে এবং মন্ত্রজপ করা হয়ে থাকে। এরপর আমরা গঙ্গা জল দ্বারা মায়ের অভিষেক করে নিলাম। এরপর আমরা আসন বিছাবো এবং সেই আসনে মা সরস্বতীকে অধিষ্ঠিত করব। তার আগে মায়ের কপালে একটুখানি আমরা হলুদ ছুঁয়ে নিলাম। সরস্বতী পুজোর দিন হলুদ দিয়ে স্নান করার নিয়ম অনেক বাড়িতেই রয়েছে এবং দেবীকে আমরা এখানে হলুদ ছুঁয়ে দিলাম। তারপরে বিশুদ্ধ জল দিয়ে দেব। বিশুদ্ধ জল দিয়ে অভিষেক করে আমরা এই আসনে মাকে অধিষ্ঠিত করাবো। এখানে একটি হলুদ বর্ণের আসন পেতে নিলাম একটি জলচকির উপর। এখানে ধান ও দুর্ব সহযোগে আমরা উলুধ্বনি সহযোগে মাকে অধিষ্ঠিত করব। এখানে কিছু ধান দুর্ব দিয়ে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে মা সরস্বতীকে এখানে আমরা স্থাপন করলাম। শিক্ষা, জ্ঞান, বুদ্ধির জন্য মা সরস্বতীর ঐশ্বরিক আশীর্বাদ আহ্বান করে আমরা এই মন্ত্রটি পাঠ করব, ওম শারদায় নমঃ। এরপর আমরা মায়ের ঘট স্থাপন করার জন্য একটি তামার ঘট নিয়ে নিয়েছি। তার মধ্যে তেল সিঁদুর দিয়ে আমরা মাঙ্গলিক চিহ্ন এঁকে নিচ্ছি। তেল সিঁদুর দিয়ে যখনই মাঙ্গলিক চিহ্ন আঁকবেন, হাতের এই অনামিকা আঙ্গুলটিরই ব্যবহার করবেন। এইভাবে আমরা মাঙ্গলিক চিহ্ন এঁকে নিচ্ছি।
মাঙ্গলিক চিহ্ন আঁকা হয়ে গেছে। এরপর বিশুদ্ধ জল অথবা গঙ্গা জল দ্বারা আমরা কলসটি পূর্ণ করে দিলাম। আর এই কলসের জলের মধ্যে কিছু জিনিস আমরা দেব। এখানে কিছুটা অগুরু আমি দিয়ে দিলাম, এখানে কিছু অখণ্ড আতপ চাল দিলাম, একটি কাঁচা হলুদের গাঁট দিলাম, আর এখানে আমসরা দিয়ে দিচ্ছি। পাঁচটা পাতাযুক্ত আমসরা রয়েছে। আর প্রত্যেকটির মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, তেল সিঁদুরের ফোঁটা। যেহেতু ভিজে পাতাগুলো রয়েছে তাই জন্য ঠিকমতো ফোঁটাগুলো পড়ছে না। আর একটি সশিস ডাব দিচ্ছি। আপনি চাইলে কলাও ব্যবহার করতে পারেন যদি আপনি ডাব না পেয়ে থাকেন। এই ডাবের মধ্যেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি, তেল সিঁদুরের ফোঁটা পাঁচটা ফোঁটা দিয়ে দিচ্ছি। ডাব না পেলে আপনি একটি পান পাতার উপরে কাঁঠালি কলা দিয়েও ঘট স্থাপন করতে পারেন। এখানে একটি থালার উপর আমি গঙ্গা মাটি নিয়ে নিয়েছি, তার উপর ধান দুর্ব দিয়ে দিচ্ছি আর পঞ্চশস্য দিয়ে দিচ্ছি। অনেকে এর মধ্যে অভ্র, পঞ্চগুড়ি এই সমস্ত দিয়ে থাকেন। এগুলো না পেলে শুধুমাত্র ধান দুর্ব দিয়েও আপনি উলুধ্বনি সহযোগে মা সরস্বতীর ঘট স্থাপন করতে পারেন এইভাবে। আর ঘট স্থাপন করার সময় মায়ের নাম নিতে থাকবেন, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এরপর আমরা ঘটের উপর চাঁদমালা দিয়ে দিচ্ছি। এখানে যে শীষযুক্ত ডাবটি রয়েছে তার উপরেই আমরা এই চাঁদমালাটা দিয়ে দিচ্ছি। ছোট চাঁদমালা নিয়েছি, চাঁদমালাটা সুন্দর করে লাগিয়ে দিলাম। এরপর আমরা ঘটের আচ্ছাদন স্বরূপ একটি ঘটের গামছা এর উপরে দিয়ে দিচ্ছি। ঘটের আচ্ছাদন দিয়ে দিলাম। এরপর ঘটের উপর একটি সাদা ফুলের মালা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে হলুদ ফুলেরও মালা দিতে পারেন। এবার আমি সবার প্রথমে গজাননের উদ্দেশ্যে একটু দূর্ব, একটি লাল ফুল দিয়ে গণেশজির আহ্বান করে নিলাম। এখানে একটি তাম্রকুণ্ডুর মধ্যে সবার প্রথমে গণেশজির আহ্বান করে ফুল দিয়ে দিলাম। ওম গঙ্গণপতায় নমো বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতায় নমো, ওম গঙ্গণপতায় নমো, ওম গঙ্গণপতায় নমো। এরপর আমরা পঞ্চদেবতা স্মরণ করে ফুল দিয়ে দিচ্ছি। ওম নমো পঞ্চদেবতায় নমো, ওম নমো পঞ্চদেবতায় নমো, ওম নমো পঞ্চদেবতায় নমো। এইভাবে সবার প্রথমে গণেশ দেবতা এবং পঞ্চদেবতার আহ্বান করে নিয়ে তারপর আমরা মা সরস্বতীর উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম এইভাবে ঘটের উপর। এরপর আমরা হাত জোড় করে মায়ের কাছে প্রণাম করলাম। এরপর আমরা মায়ের প্রাণ প্রতিষ্ঠা করব। চন্দন সহযোগে দূর্ব দিয়ে একটি ফুল নিয়ে নিলাম। এরপর মায়ের মস্তকেটি ঠেকিয়ে মায়ের হৃদয়ে ফুলটি ধরব আর এই মন্ত্রটি জাপ করে মায়ের প্রাণ প্রতিষ্ঠা করব।
ওম আইম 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 রিম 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 সরস্বত্যৈ নমঃ, এই মন্ত্রটি পাঠ করে আমরা মায়ের প্রাণ প্রতিষ্ঠা করলাম। এরপর মায়ের আমরা চক্ষুদান করব। বেলপাতার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর প্রদীপের সাহায্যে বেলপাতার মধ্যে কাজল পেরে নিয়েছি। এরপর আরেকটি বেলপাতা নিয়ে সেই বেলপাতার বোটাটি নিয়ে অর্থাৎ পিছন দিকটা নিয়ে আমরা মা সরস্বতীর চক্ষুদান করব এই মন্ত্রটি বলে। ওম সরস্বত্যৈ বিদ্মহে ব্রহ্মপুত্রৈ ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এটি মা সরস্বতীর গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্র পাঠ করে আমরা মা সরস্বতীর চক্ষুদান করলাম। এরপর আমরা মস্তকে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এইভাবে আমরা কপালেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর মাকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তিনবার চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপর মাকে ফুলের মালা পরিয়ে দিলাম। এখানে আমি সাদা রজনীগন্ধার মালা নিয়েছি, আপনি চাইলে যে কোনো হলুদ ফুলের মালা ব্যবহার করতে পারেন। বস্ত্রস্বরূপ এখানে মাকে একটি লাল ওড়না অর্থাৎ লাল চূর্ণি নিবেদন করলাম। এরপর মায়ের ডান হাতে আমরা চাঁদমালা পরিয়ে দিলাম, অর্থাৎ যেই হাতটি দিয়ে মা আশীর্বাদ করছেন আমাদের, সেখানে আমরা চাঁদমালা পরিয়ে দিলাম। এরপর একটি গাঁদা ফুল আর কিছু দূর্ব হলুদ সুতোর মধ্যে বেঁধে মার বাম হাতে আমরা এটা দিয়ে দিলাম। এটি মায়ের আশীর্বাদ স্বরূপ ফুল, এটি আমরা পরে রেখে দেবো। এটি মায়ের বাম হাতে দিতে হয়, এভাবে আমরা দিয়ে দিলাম। যেহেতু আমার বিগ্রহটি ছোট, সুতোটি বাঁধতে পারলাম না। এরপর একটি হলুদ ফুল মায়ের কাছে আমরা নিবেদন করলাম এবং একটি হলুদ ফুল চন্দন সহযোগে আমরা ঘটও নিবেদন করলাম এবং মা সরস্বতীকে প্রণাম করলাম। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এরপর আমরা এই যে দোয়াত কলম মায়ের কাছে নিবেদন করব, সেটা তৈরি করে নিচ্ছি। এখানে এই দোয়াতের মধ্যে আমরা গঙ্গাজল ও দুধ মিশিয়ে ঢেলে দিলাম, আর কলমরূপী আমরা খাগ এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি দুটো খাগ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার দুটি ছেলেমেয়ে রয়েছে। আর এ তার উপরে সিঁদুর সহযোগে একটি নারকেলি কুল, একটি নারকেলি কুল নিলাম, তার উপরে আমি তেল সিঁদুর দিয়ে দিলাম। আর এটি আমরা মায়ের কাছে এখন নিবেদন করব। এরপর গণেশজির উদ্দেশ্যে আমরা একটি বস্ত্রস্বরূপ সাদা চেলি এবং পৈতে নিবেদন করলাম, পাশে রেখে দিলাম। আর মা সরস্বতীর বস্ত্রস্বরূপ একটি লাল চেলি আমরা মায়ের কাছে নিবেদন করলাম, মায়ের চরণে ছুঁয়ে এটি আমরা পাশে রেখে দিচ্ছি। এরপর শাঁখা, পলা, লোহা, আলতা, সিঁদুর অর্থাৎ একটি শৃঙ্গার পাত্র মায়ের চরণে আমরা নিবেদন করলাম এবং মায়ের চরণ ছুঁয়ে আমরা পাশে রেখে দিলাম।
এর মধ্যে শাঁখা, সিঁদুর, আলতা এসব রয়েছে। এর মধ্যে আমরা ফুল দিয়ে দিলাম শাঁখা, সিঁদুর, আলতার উপরে। এরপর পঞ্চফল আমরা মায়ের কাছে নিবেদন করলাম। এখানে পাঁচটি গোটা ফল মায়ের কাছে আমরা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে কুল, আর রয়েছে শসা, আপেল, কমলা লেবু, পেয়ারা। ওটার উপরে আমরা ফুল নিবেদন করে দিলাম। এবার মায়ের সিংহাসনটা একটুখানি ফুল দিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি। সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর চন্দন সহযোগে ফুল ও বেলপাতা নেব এবং মা সরস্বতীর শ্রীচরণে এই মন্ত্রটি বলে নিবেদন করব। ইদং পুষ্পং ইং ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। এরপর আমরা মায়ের হংসবাহনে পুজো করব এই মন্ত্র বলে। ওং দেবী বাহনায় হংসায় নমঃ। এরপর ফুল চন্দন নিয়ে আমরা যে পঞ্চফল নিবেদন করেছিলাম সেই পঞ্চফলের উপর দিয়ে দেবো এইসব গন্ধ পুষ্প ওম পঞ্চফলায় নমঃ। এরপর আমাদের যে পাঠ্য পুস্তক ও খাতা, পেন্সিল বা কলম রয়েছে সেগুলো আমরা মায়ের চরণে ছুঁয়ে পাশে রেখে দেবো। একটি থালার মধ্যেই রেখেছি, মাটিতে কখনো রাখবেন, আপনি আসন বিছিয়েও রাখতে পারেন চাইলে। এর উপর আমরা ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। আর এবার আমরা এই পুস্তক আর কলম লেখনির পুজো করব এই মন্ত্র বলে। এতে গন্ধপুষ্পে ওম লেখনৈ নমঃ, ওম মৎস্যধারায় নমঃ, ওম পুস্তকভ্যৈ নমঃ। এইভাবে আমরা এই পুস্তক অর্থাৎ বই, লেখনী অর্থাৎ কলম আর মৎস্যধার অর্থাৎ দোয়াতের পুজো করে নিলাম। এরপর একটি ঘিয়ের প্রদীপ মায়ের উদ্দেশ্যে আমরা জ্বালিয়ে দিচ্ছি। ঘিয়ের প্রদীপ ও ধূপকাঠি মায়ের কাছে আমরা জ্বালিয়ে দিলাম। এরপর আমরা মায়ের কাছে ভোগ নিবেদন করব। ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছি। তার আগে আমি যেহেতু পঞ্চফল মায়ের কাছে দিয়েছি, আপনি চাইলে চাল কলা দিয়ে নৈবেদ্য নিবেদন করতে পারেন। প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে এবং মায়ের উদ্দেশ্য খই, রূপড়া, নাড়ু বা হাতে তৈরি যে কোনো মিষ্টি আপনি মায়ের কাছে নিবেদন করতে পারেন। আমি এখানে আজকে মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি। আর একটি পাত্রে আপনি খই ও দই অবশ্যই রাখবেন, কারণ পরের দিন দধিকর্মার ক্ষেত্রে ওই খই আর দই কিন্তু আমাদের লাগে। একটি গ্লাসে জল পূর্ণ করে দিলাম। এরপর আমরা মায়ের কাছে নৈবেদ্য নিবেদন করছি। একটু ফুল ছিটিয়ে নিলাম, তারপরে আমরা এই মিষ্টির আর জলের গ্লাস দিয়ে দিলাম। এরপর আমরা মায়ের কাছে নৈবেদ্য নিবেদন করছি।
ঈদ স উপকরণ নৈবেদ্যং ইং ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। এরপর আমরা ধূপ দ্বীপ মায়ের কাছে নিবেদন করছি। এসো ধূপ ওং ইং সরস্বতী দেব্যৈ নমঃ, এসো দীপ ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দেবী নমঃ। এরপর জোর হাত করে মায়ের কাছে প্রণাম করছি। এরপর মায়ের কাছে আমরা পুষ্পাঞ্জলি দেব। চন্দন সহযোগে ফুল বেলপাতা নিলাম ও মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেব এই মন্ত্র বলে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। এইভাবে আমরা তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র মায়ের উদ্দেশ্যে নিবেদন করব। এরপর আমরা জোর হাত করে মায়ের কাছে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। হাত জোর করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। সরস্বতী মহাভাগে বিদ্যাকমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী দেবী দেহি নমস্তুতে। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। এরপর মায়ের পা ছুঁয়ে প্রণাম করলাম। এবার আমরা মায়ের কাছে আরতি করব। সবার প্রথমে আমরা পঞ্চপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। প্রথমে ধূপ দীপ পঞ্চপ্রদীপ দিয়ে জলশঙ্খ, ফুল, বস্ত্র ও পাখা দ্বারা মায়ের আমরা আরতি করব।
আরতি সুসম্পন্ন করে জোর হাত করে মা সরস্বতীর কাছে প্রণাম করছি। ওম নমো দেবী সরস্বতী নমো, ওম নমো দেবী সরস্বতী নমো, ওম নমো দেবী সরস্বতী নমো। তাহলে এইভাবে আমরা খুব সহজে বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই সরস্বতী পুজোর আয়োজন করতে পারবো। আশা করছি এই ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সরস্বতী পুজো খুব ভালোভাবে কাটাবেন। মা সরস্বতী সকলকে বিদ্যা বুদ্ধি প্রদান করুক এই প্রার্থনাই করি। সকলে সুস্থ থাকবেন, সকলের মঙ্গল হোক। জয় মা সরস্বতী নমঃ।